বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটির ভৌগোলিক অবস্থান রয়েছে এশিয়া মহাদেশ এবং ইউরোপ মহাদেশের ঠিক মাঝখানের অবস্থানে। এই দেশ থেকে অনেকেই ইউরোপ কান্ট্রির বিভিন্ন দেশে বৈধভাবে যেতে পারছেন এবং যেই দেশের ভিসাটি হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ, এই দেশটির নাম তুরস্ক। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং কিভাবে আপনি অল্প সময়ের মধ্যে তুরস্কের ভিসাটি লাভ করতে পারবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা তুরস্কে যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, তুরস্ক অনেকে বলে থাকেন তুর্কি। এই তুরস্কের ভিসাটি পাচ্ছেন আপনি টোটাল এক মাসের মধ্যে, ওয়ার্ক পারমিট পাবেন আপনি 7 থেকে 10 দিনের মধ্যে, টোটাল 45 দিনের মধ্যে আপনি পাচ্ছেন BMET clearance certificate, smart card এবং টোটাল 2 মাসের মধ্যে তুরস্কে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। এই তুরস্কতে আপনাদের জন্য কি কি কাজের সুযোগ রয়েছে? তুরস্কতে রয়েছে আপনাদের জন্য কনস্ট্রাকশন সেক্টরে কাজ। যারা কোনো কাজকর্ম জানেন না আপনারা কাজ করবেন সাধারণ শ্রমিক বা হেল্পার হিসেবে, আর যারা কাজকর্ম জানেন আপনারা বিভিন্ন টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। যেমন ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator এবং ফরক্লিফট অপারেটর, তাহলে আপনি তুরস্কতে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া তুরস্কতে রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া তুরস্কতে রয়েছে আপনাদের জন্য এগ্রিকালচার ফার্মে বিভিন্ন ধরনের পেশায় কাজের সুযোগ। দর্শক, তুরস্কে প্রতিদিন আপনাকে কাজ করতে হবে বেসিক ডিউটি 8 ঘন্টা করে, সপ্তাহে 6 দিন কাজ করবেন, একদিন ছুটি পাবেন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। থাকা কোম্পানি দেবে, খাওয়া আপনার নিজের। অদক্ষ শ্রমিক হিসেবে কাজ করবেন, আপনারা স্যালারি প্রাপ্ত হবেন 500 US dollar থেকে শুরু করে পর্যায়ক্রমে 600 US dollar পর্যন্ত, এবং যারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন 600 US dollar থেকে শুরু করে পর্যায়ক্রমে 700 US dollar পর্যন্ত। যেতে হলে লাগবে আপনার পাসপোর্ট ছবি, NID এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। দর্শক, আমরা তুরস্কের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? তুরস্কের জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি দু রকমের। একটি হচ্ছে অগ্রিম সহ। অগ্রিম সহ প্যাকেজ মূল্য হচ্ছে 7,50,000 টাকা। এখান থেকে আপনি যেদিন ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আপনি অগ্রিম জমা করবেন 50,000 টাকা, তারপর ওয়ার্ক পারমিট আসার পরে জমা করবেন 1 লক্ষ টাকা, বাকি টাকা দেবেন Visa হওয়ার পর। আবার ভিসার পরেও দেওয়ার সুযোগটি রয়েছে। এটি হচ্ছে আমাদের আরেকটি নিয়ম। ভিসার আগে আপনাকে কোনো টাকা অগ্রিম জমা দিতে হবে না। এই প্যাকেজ মূল্যটি হচ্ছে 9 লক্ষ টাকা। Visa হবে, ম্যান পাওয়ার হবে, তারপর আপনি পরিপূর্ণ টাকা পরিশোধ করবেন, তারপর আমরা ফ্লাইটের ব্যবস্থা করব। তাহলে প্যাকেজ মূল্য দাঁড়ালো হচ্ছে দু রকমের, অগ্রিম সহ 7,50,000, অগ্রিম ছাড়া ভিসার পরে যদি দেন তাহলে হচ্ছে 9 লক্ষ টাকা। এবং উভয় বিষয়ে আমরা আপনাদের সাথে 300 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্প করে আমরা ফাইল জমা নিচ্ছি। প্রিয় দর্শক, যারা খুব অল্প সময়ে অল্প বাজেটে তুরস্কে যেতে চান, খুব দ্রুত তারা আমাদের সাথে যোগাযোগ করে Visa লাভ করে তুরস্কে গিয়ে যার যার কাজে যোগদান করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।